মৈত্রী দেবীকে ভয় দেখিয়ে সব সত্যি রেকর্ড করে পুলিশের হাতে মৈত্রী দেবীকে তুলে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মৈত্রী দেবী কেউ একজনের সঙ্গে ফোনে কথা বলতে থাকে আর বলে, গীতার গুলি লাগুক বা যাই লাগুক সেটা আমি জানতে চাই না, জানতে চাই না আমি এই কেসের মধ্যে যেন আমি কোনোভাবেই না ফাঁসি, আমার নাম যেন কোনোভাবে এই তদন্তের মধ্যে না আসে, সেটা তোমাকে দেখতে হবে, দেখতে হবে, না হলে কিন্তু আমি কাউকে ছাড়বো না, ছাড়বো না আমি। এই বলে মৈত্রী দেবী ফোনটা রেখে দেয়। তারপরেই ভাবতে থাকে। তারপর দেখা যাবে মৈত্রী দেবীর ফোনে একটা ফোন আসে। তখন মৈত্রী দেবী ফোনটা রিসিভ করতে ওই পাশ থেকে বলে, মামি আমি পাপ্পু। তখন মৈত্রী দেবী বলে, কে পাপ্পু, কে? তখন পাপ্পু বলে, আমি পাপ্পু মাম্মি, যাকে জলের ট্যাঙ্কিতে ভরে মেরে ফেলেছিলে, আমি মরে গেছি মাম্মি, আমাকে কেন মারলে, কেন মারলে? তখন মৈত্রী দেবী বলে, কোন পাপ্পু, তুমি তো মারা গেছো, তাহলে কথা কি করে বলছো? না না, তুমি পাপ্পু হতে পারো না, পাপ্পু হতে পারো না, তুমি কে? তখন পাপ্পু বারবার বলে, আমি পাপ্পু, আমি পাপ্পু, আমাকে কেন মেরে ফেললে, কেন মেরে ফেললে আমাকে, কেন মারলে? তখনই খুব রেগে যায় মৈত্রী আর বলে, না এটা কিছুতেই হতে পারে না, পাপ্পু মারা গেছে, পাপ্পু মারা গেছে, ফাজলামো করার জায়গা পাও না, না আমাকে ফোন করে ফাজলামো করা হচ্ছে, একদম ছাড়বো না, ছাড়বো না আমি। তখন পাপ্পু বলে, মাম্মি আমি পাপ্পু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললে কেন, আমাকে বাঁচাও। তখন মৈত্রী বলে, একদম চুপ, একদম চুপ করো তুমি, একদম কথা বলবে না। তখনই কেউ একজন পাপ্পুর থেকে ফোনটা নিয়ে বলে, কি মৈত্রী দেবী চিনতে পারছেন পাপ্পুকে? তখন মৈত্রী বলে, কে? তখন সেই মানুষটা বলে, আমি, আমি কি চিনতে পারছেন না? নিন কথা বলুন পাপ্পুর সঙ্গে। তখন পাপ্পুকে আবারও ফোনটা দিয়ে দেয় সে মহিলা। তারপরে মৈত্রী বলে, কে, কে? তখন পাপ্পু বলে, আমি পাপ্পু মাম্মি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে যে মেরে ফেলবে। তখনই মৈত্রী ফোনটা কেটে দেয় আর ভয় পেতে থাকে আর বলে, না না পাপ্পু, পাপ্পু কি করে বেঁচে থাকবে, কি করে? না না পাপ্পু নেই। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি আর স্বস্তিক হাসপাতালে। তখনই দেখা যাবে মৈত্রী দেবী গীতার ফোনে ফোন করে। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কার ফোন বাজছে? তখন স্বস্তিক বলে, গীতার, মৈত্রী দেবী ফোন করেছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ফোনটা রিসিভ করো। তারপরেই স্বস্তিক ফোনটা রিসিভ করলে বলে, কে? তখন মৈত্রী দেবী বলে, ওই ছেলেটা কোথায়, ছেলেটা কোথায়? তখন স্বস্তিক বলে, কার কথা বলছেন আপনি? তখন মৈত্রী দেবী বলে, যেই ছেলেটাকে পাপ্পু সাজিয়ে কোর্টে হাজির করা হয়েছিল সেই ছেলেটা কোথায়? তখন স্বস্তিক বলে, সেই ছেলেটা এখানেই, এখানেই সেই ছেলেটা কেন? তখন মৈত্রী দেবী বলে, আমার সঙ্গে ফাজলামো করা হচ্ছে না, আমার সঙ্গে ফাজলামো করা হচ্ছে, আমি কাউকে ছাড়বো না, আমি এখনই এখনই হসপিটালে আসছি। গীতার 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 কেমন আছে? তখন স্বস্তিক বলে, ঠিক আছে এখন আপনি হসপিটালে আসবেন না। তখন মৈত্রী দেবী বলে, আমি আসছি। এই বলে মৈত্রী দেবী ফোনটা রেখে দেয়। তারপর বলে, কে ফোন করলো আমাকে? কোন পাপ্পু? ওরা বলছে হসপিটালে আছে। তারপর দেখা যাবে মৈত্রী দেবী হসপিটালে আসে, এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, কোথায় ওই ছেলেটা, কোথায়? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কোন ছেলেটা? তখন মৈত্রী দেবী বলে, যেই ছেলেটাকে পাপ্পু সাজিয়ে কোর্টে হাজির করা হয়েছিল। তখন মেহেক বলে, এই তো, এই তো পাপ্পু। তখন মৈত্রী দেবী পাপ্পুর কাছে আসে, এসেই বলে, তুমি পাপ্পু? না না, কিছুতেই হতে পারে না। তুমি আমাকে ফোন করেছিলে? ফোন করেছিলে তুমি আমাকে? তখন পাপ্পু এক দৃষ্টিতে মৈত্রী দেবীর দিকে তাকিয়ে থাকে। তখন মেহেক বলে, আপনি এই ছেলেটার সঙ্গে কেন এরকম ভাবে কথা বলছেন? আপনি হসপিটালে এসে এরকম ভাবে কথা বলতে পারেন না। তখন মৈত্রী দেবী বলে, আমাকে কথা বলা শেখাবে না, একদম না, আমার সঙ্গে এরকম ভাবে তুমি কথা বলবে না। তখন মেহেক বলে, একশো বার বলবো, আপনি না এরকম ভাবে কথা বলতে পারেন না, আপনার কোনো রাইট নেই। তখন মৈত্রী বলে, একদম চুপ, একদম চুপ করো। আমাকে একটু আগে পাপ্পু ফোন করেছিল। কি করে ফোন করলো? পাপ্পু তো নেই, পাপ্পু তো মারা গেছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, পাপ্পু তো এখানেই আছে, পাপ্পু মারা গেছে মানে? তখন মৈত্রী বলে, মিথ্যে কথা, এটা পাপ্পু নয়, পাপ্পু হতে পারে না, হতে পারে না পাপ্পু। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়ে মৈত্রী দেবীর দিকে তাকায়। তখনই মৈত্রী দেবী বলে, খেলা খেলা হচ্ছে না, আমার সঙ্গে গেম খেলা হচ্ছে? তখন স্বস্তিককে মৈত্রী দেবী বলে, গীতা, গীতা কেমন আছে? তখন স্বস্তিক বলে, অপারেশন চলছে। তখন মৈত্রী দেবী বলে, কি বলেছে ডক্টর, বেঁচে যাবে তো নাকি মরে যাবে? তখন স্বস্তিক বলে, আমরা তো সবাই প্রার্থনা করছি যাতে গীতা বেঁচে যায়। তখন মৈত্রী দেবী বলে, আমি চাই ও মারা যাক, মারা যাক ও, ওর না বেঁচে থাকার কোনো অধিকার নেই, ওর বেঁচে থাকার দরকার নেই। আমি চাই, আমি চাই ও মরে যাক, আমার অভিশাপ লাগবে, আমার জীবনটা না ও একদম অতিষ্ঠ করে দিয়েছে। তখন এই কথাগুলো শুনে প্রচন্ড রেগে যায় স্বস্তিক আর অবাক হয় মেহেক। তারপরে দেখা যাবে সেখান থেকে মৈত্রী দেবী চলে যায়। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি বলে, মহিলা এই হসপিটালে কেন বা এসেছিল আর কেনই বা ছেলেটাকে দেখে এরকম চিৎকার করলো, সেটাই তো বুঝতে পারছি না। তখনই মেহেক পাপ্পুকে বলে, তোমার নাম তো পাপ্পু তাই না? পাপ্পু তো তোমার নাম। তখন পাপ্পু কাঁদতে থাকে। তখন মেহেক পাপ্পুকে জড়িয়ে ধরে আর বলে, না কেঁদো না তুমি, সবকিছু ঠিক হয়ে যাবে। ওদিকে দেখা যাবে নদী কাঁদছে। তখন নদীর বাবা বলে, তোমার জন্য, তোমার জন্য সবকিছু হয়েছে। ওই বিষ্ণুদেবের মতো একটা ছেলেকে ভালোবেসে তারপর এখন কাঁদছো তুমি, তোমার জীবনটা তুমি শেষ করেছো ওই বিষ্ণুদেবকে ভালোবেসে, বুঝতে পেরেছো? তখনই দেখা যাবে পাপ্পু ফোন করে নদীর বাবাকে। তখন নদীর বাবা ফোনটা রিসিভ করতে বলে, কে? তখন পাপ্পু বলে, আমি পাপ্পু, আমি পাপ্পু। তখনই নদীর বাবা বলে, কে পাপ্পু, কে পাপ্পু, কোন পাপ্পু? তখন পাপ্পু বলে, আমি যাকে জলের ট্যাঙ্কিতে মেরে ঢুকিয়ে দিয়েছিলেন, আমি সেই পাপ্পু, আমি সেই পাপ্পু। তখন নদীর বাবা প্রচন্ড ভয় পায় আর বলে, না এটা হতে পারে না, হতে পারে না, এটা তুমি পাপ্পু হতে পারো না, কিছুতেই হতে পারো না। কি বলছো এসব তুমি, কি বলছো? আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো? আমাকে ভয় দেখানোর চেষ্টা করে কোনো লাভ হবে না। আমি কোনো পাপ্পু নামে কাউকে চিনি না, চিনি না আমি। ওইদিকে পাপ্পু কাঁদতে থাকে। তারপর দেখা যাবে নদী নদী বাবাকে বলে, কি হলো বাবা, কে ফোন করলো? তুমি পাপ্পুর নাম বললে মনে হলো। তখনই নদীর বাবা বলে, না কিছু না, তুমি বুঝবে না। তখন এই বলে চলে যেতে লাগলে ঠাম্মি এসে বলে, তুই আর কত মেয়েটার কাছে সবটা লুকাবি বলতো? বিষ্ণুদেবের সঙ্গে মেয়েটার সম্পর্ক তো পুরো ভেঙে দিয়েছিস, তারপরে ওই উকিলটার সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলি মেয়েটাকে, সেই বিয়েটাও তো ভেঙে গেল। আর কত কষ্ট দিবি মেয়েটাকে? কেন কেন করছিস তুই মহিলার সঙ্গে মিলে, কেন করছিস? আর কত এরকম করবি? তখনই দেখা যাবে নদীর বাবা ঠাম্মিকে বলে, দেখো এসবের মধ্যে তুমি একদম ঢুকবে না, এসবের মধ্যে একদম ঢোকার চেষ্টাও করবে না, এসব না আমি শুনতে চাই না। এই বলে সেখান থেকে নদীর বাবা চলে যায়। তখনই দেখা যাবে আবারও ফোনটা বেজে ওঠে। ওইদিকে নদী ফোনটা রিসিভ করে আর বলে, কে? তখন পাপ্পু বলে, আমি পাপ্পু, আমাকে মেরে ফেলা হয়েছে, আমাকে জলের ট্যাঙ্কিতে ডুবিয়ে মেরে ফেলা হয়েছে। তখন নদী বলে, কি বলছো তুমি? তুমি কি বলছো? তুমি পাপ্পু হলে মারা গেলে কথা বলছো কি করে? তখন পাপ্পু বলে, হ্যাঁ আমাকে মেরে ফেলা হয়েছে, ওই আন্টিটা, ওই আঙ্কেল আর ওই বউটা মিলে আমাকে মেরে ফেলেছে, মেরে ফেলেছে আমাকে। তখন ঠাম্মি বলে, কি বলছে, কে ফোন করেছে? তখন নদী বলে, পাপ্পু ফোন করেছে বললো। তখন ঠাম্মি ফোনটা রিসিভ করে বলে, কে তুমি, কি বলছো? তখন পাপ্পু বলে, আমাকে মেরে ফেলেছে, জলের ট্যাঙ্কিতে ডুবিয়ে আমাকে মেরে ফেলেছে, আমাকে ওই বউটা বউটা ওই আঙ্কেলটা আর হলো ওই আন্টিটা মিলে মেরে ফেলেছে। তখনই সেখানে নদীর বাবা চলে আসে আর সে বলে, কে ফোন করেছে? তখন ঠাম্মি বলে, পাপ্পু ফোন করেছে। কি বলছে এসব, কে কে বলে ওকে মেরে ফেলেছে? তখনই নদীর বাবা ফোনটা ধরে বলে, এই ফাজলামো হচ্ছে, এখানে ফোন করবে না, একদম ফোন করবে না, ফাজলামো হচ্ছে তাই না? তোমাকে কে মেরেছে? আর তুমি মারা গেলে বা কথা বলছো কি করে? ফোন করে ভয় দেখানো হচ্ছে। এই বলেই ফোনটা রেখে দেয়। তখন দেখা যাবে নদী নদীর বাবাকে বলে, বাবা কে ফোন করেছে এটা, কি বলছে পাপ্পু, কি বলছে, কে মেরে ফেলেছে, তুমি কি এসবের মধ্যে জড়িত? তখন নদীর বাবা বলে, না আমি এসবের মধ্যে জড়িত নই। তখনই নদী আবারও সেই নাম্বারে ফোন করে, কিন্তু ফোনটা রিসিভ করে না কেউ। ওইদিকে সবাই মিলে গীতার জন্য অপেক্ষা করে। তখন ডক্টর বাবু আসলেই অগ্নিজিৎ মুখার্জি বলে, ডক্টর গীতা? তখন ডক্টর বলে, হ্যাঁ উনি এখন ঠিক আছে, তবে চব্বিশ ঘন্টা না গেলে কিছুই বলা যাচ্ছে না, চব্বিশ ঘন্টা ওনাকে অবজারভেশনে রাখতে হবে। তারপরে দেখা যাবে গীতাকে আইসিইউ থেকে বের করে আনা হয়। তখন সবাই মিলে গীতার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। ওইদিকে স্বস্তিকও গীতার দিকে তাকিয়ে থাকে। তখন গীতা চোখ খুলে একটু একটু করে সবাইকে দেখতে থাকে আর সেখান থেকে গীতাকে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে দেখা যাবে মৈত্রী দেবী শুয়ে শুয়ে পাপ্পুর কথা ভাবতে থাকে। ঠিক তখনই দরজায় কেউ নক করে। তখন মৈত্রী দেবী বলে, কে কে? তখন বারবার করে দরজা নক করতে থাকে। তখন মৈত্রী দেবী প্রচন্ড ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে আস্তে আস্তে দরজাটা খুলে কাউকে দেখতে পায় না। তখন চোখের সামনে পাপ্পুকে দেখতে পায় আর বলে, এ কি পাপ্পু, তুমি এখানে? তুমি এখানে এখানে কি করছো? তখনই পাপ্পু বলে ওঠে, আন্টি তুমি আমাকে কেন মেরে ফেললে, কেন মেরে ফেললে তুমি আমাকে? তখনই মৈত্রী বলে, না আমি তো তোমাকে মারিনি, তোমাকে মারলে তুমি এখানে দাঁড়িয়ে আছো কি করে? আমি তোমাকে মারিনি। তখনই সেখানে আরেক পাপ্পু সেখানে চলে আসে, এসেই বলে, আমাকে তো মেরেছেন আন্টি আপনি।
তখন এই কথা শুনে মৈত্রী দেবী প্রচন্ড ভয় পায়। তখন দুজনকে চোখের সামনে দেখে মৈত্রী দেবী ভয় পেয়ে চিৎকার করে নিজের ঘরে চলে যায় আর বলে, না, এটা হতে পারে না, হতে পারে না এটা। তখনই দুজন বাচ্চাই বলতে থাকে, আমাদেরকে মেরে ফেলতে চেয়েছো, মেরে ফেলতে চেয়েছো তুমি। তখন মৈত্রী ঘরে গিয়ে বলে, না, এটা কিছুতেই হতে পারে না। তখন ঘরের লাইটটা অন করে চিৎকার করতে থাকে মৈত্রী। তখন মৈত্রীকে ফোন করে আবারও পাপ্পু, আর ফোন করে বলে, মাম্মি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে, আমাকে জলের ট্যাঙ্কিতে ভরে মেরে ফেলেছে। তখনই মৈত্রী নিজের মুখে সবটা স্বীকার করে আর বলে, না, তুমি বেঁচে নেই, তুমি পাপ্পু হতে পারো না, তোমাকে জলের ট্যাঙ্কিতে ডুবিয়ে মারা হয়েছে, তুমি বেঁচে থাকতে পারো না, পারো না তুমি বেঁচে থাকতে। ঠিক তখনই এই বলে মৈত্রী চিৎকার করতে থাকে। তখনই গীতা ভিতরে চলে আসে রেকর্ডারটা নিয়ে আর বলে, কি ম্যাডাম, সব ঠিক আছে তো? তখন পাপ্পুকে হাত ধরে ভিতরে আসে গীতা, সঙ্গে বড়বাবু, সঙ্গে দুজন পুলিশও আছে। তখন গীতা বলে, আপনার সমস্ত স্বীকারোক্তি এই রেকর্ডারে রেকর্ড করা আছে, তাহলে নিজের মুখে স্বীকার করলেন তো যে আপনি জলের ট্যাঙ্কিতে পাপ্পুকে ডুবিয়ে মেরে ফেলতে চেয়েছিলেন, মেরে ফেলেছেন? তখন মৈত্রী বলে, না, পাপ্পু তো এখানে আছে, পাপ্পুকে আমি মারবো কি করে? তখন গীতা বলে, ওরা না যমজ ভাই, যমজ ভাই পাপ্পুরা, আপনি নিশ্চয়ই সেটা জানতেন না। একটা হলো পৃথ্বীজিৎ, আরেকটা হলো পাপাই, ওরা না টু ইন ওয়ান। আর আপনি, আপনি তো ওদের মা নন। তখন তো মৈত্রী দেবী পুরো চমকে যায়। তখন গীতা বলে, হ্যাঁ, আপনি, আপনি ওদের মা নন, আপনি ওদেরকে মেরে ফেলতে চেয়েছেন পাপ্পুকে। তখনই বড়বাবু বলে, আচ্ছা গীতা, এসব কি হচ্ছে? তখন গীতা বলে, এখানে না বিশাল একটা প্রেমের গল্প চলছে, উনি বিষ্ণুদেবকে ভালোবেসে এই সব কিছু করেছে, এই সব কিছু বিষ্ণুদেবকে পাওয়ার জন্য। এখানে পাপ্পুকে মেরে ফেলতে চেয়েছে উনি, ওনাকে না এখন আপাতত থানায় নিয়ে যান, সব চার্জশিটটা আমি আপনাকে তৈরি করে দেবো। তখন মৈত্রী দেবী বলে, গীতা খুব বড় ভুল করছো, তুমি কিন্তু অনেক বড় ভুল করছো, ছাড়বো না আমি তোমাকে, তুমি না হসপিটালে ছিলে? তখন গীতা বলে, হ্যাঁ গুলি করা হয়েছিল, কিন্তু গুলিটা কোনো মতে একটুখানি ছুঁয়ে বেরিয়ে গেছে, সেই আঘাতে না এই গীতা এলএলবির কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না গীতা এলএলবির।